দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লোকজনের সমাগম। এখানে আসলে এটি কোনো হাট বাজার নয় অথবা এটি কোনো মেলা প্রাঙ্গণও নয়, এটি হচ্ছে একটি মহাসড়ক। এই মহাসড়কের ফুটপাতে আমি দাঁড়িয়ে আছি এবং ফুটপাতে দাঁড়িয়ে কথা বলছি। দেখতে পাচ্ছেন আমি ফুটপাতেই দাঁড়িয়ে আছি, কিন্তু আমার হাতের ডান পাশে যে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক, শতে শতে দোকান। আসলে এটি একটি মহাসড়ক। এই মহাসড়কের ভিতরেই দোকানপাট বসানো হয়েছে এবং ঈদের কেনাকাটা, ঈদের মার্কেট বসানো হয়েছে। এই যে মহাসড়কের ভিতরে যে দোকানপাট ছিল, কিছুদিন আগেও ফুটপাত ছিল, সেই ফুটপাতগুলো জেলা পুলিশ এসে এবং সড়ক পুলিশ এসে এই ফুটপাত দখলমুক্ত করেছিলেন এবং তাদের সাথে আমার কথা হয়েছিল এবং তারা বলেছে যে মহাসড়কে কোনোভাবেই ফুটপাতের দোকান দেয়া যাবে না। কিন্তু আসলে এটি ফুটপাত নয়, খোদ মহাসড়কের উপরেই এই দোকানগুলো বসানো হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পিছন থেকে গাড়ি আসছে, গাড়িগুলো যেতে পারছে না, জ্যামের কারণে ধীরে ধীরে চলে যাচ্ছে। এখন ঈদের কারণে এত মানুষের চাপ বেড়েছে, এত ভিড় বেড়েছে যে এখান থেকে গাড়ি চলতেও সমস্যা হচ্ছে। দর্শক, যারা দূর পথের যাত্রী তাদের এখন এই মহাসড়কের ভিতরে দোকানপাটের কারণে তাদের বিড়ম্বনায় পড়তে হচ্ছে। এই যে মহাসড়কে এত লোকজনের সমাগম এবং কেনাকাটায় ব্যস্ত, আসলে এটি আমাদের মহাসড়ক আইনে কতটুকু বৈধ বা অবৈধ সেটা আপনারা ভালোভাবেই জানেন। তারপরেও আমাদের এই মহাসড়কের ফুটপাত থাকা সত্ত্বেও ফুটপাতে নয়, খোদ মহাসড়কেই এই দোকানপাট বসানো হয়েছে এবং সাধারণ জনগণ তারা খুব স্বাচ্ছন্দ্যে কেনাকাটাও করতে পারছেন। আসলে এটি স্বাচ্ছন্দ্যে নয়, এখানে একটি রিস্কও রয়েছে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দর্শক, এই যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এখানে আমি আগেই একটি আপনাদের কিছুদিন আগে একটি ভিডিও দেখিয়েছিলাম, যারা পুলিশ এসে এই ফুটপাত দখলমুক্ত করতেছেন এবং তারা বলেছে সরকারি জায়গায় কোনো রকম দখল করতে দেওয়া হবে না এবং ফুটপাত দখলমুক্ত রাখতে হবে। এখন আবার এই ঈদকে সামনে রেখে এই ফুটপাতে নয়, মহাসড়কের ভিতরেই যখন দোকানপাট বসানো হয়েছে, তখন এই প্রশাসন কি এগুলো দেখছে না, না দেখেও না দেখার ভান করছে? তবে সরকার যদি এই ফুটপাত দখলমুক্ত করে, মহাসড়ক দখলমুক্ত করে এদেরকে হকার্স মার্কেটের ব্যবস্থা করে, তাহলে আমার মনে হয় এই সাধারণ জনগোষ্ঠী খুব উপকৃত হবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।